আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার আরেকটা ভিডিও নিয়ে আসলাম যেটা আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। সো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং অনেক লাইকের বন্যা বই দিবেন, ঠিক আছে? সো প্রথম আমি কিন্তু তানজিলার হাজব্যান্ডের ছবি রিভিল করেছিলাম, আমিই প্রথম করেছিলাম। এরপরে আমার পরে হচ্ছে তারকাদের গল্প আরও যারা যারা তারা করেছিল। সো আজকেও আমি প্রথম শারমিনের হবু বরের ছবি রিভিল করছি। আমার আগে কিন্তু এখন পর্যন্ত তারকাদের গল্প বা কারা কিন্তু এখনও রিভিল করেনি। সো অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আমাকে সাপোর্ট দিবেন। তো দর্শক, আমি আল্লাহ হাফেজ। এবং আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই শারমিনের হবু বড় কিন্তু একজন ইউটিউবার।
তো বিয়ের ব্যাপারটা মেয়ে দেখছে, আমার পরিবারে সবারই পছন্দ হয়েছে, তারাও কথা দিছে। তো এখন তারাও একটা সময় চাইছে, আমাদেরও সময় লাগবে। তো সবকিছু মিলে বিয়ের দিন তারিখটা ঠিক হয়নি। তবে যখনই হবে আপনাদের সর্বপ্রথম আপনারা জানবেন যে কবে আমাদের বিয়ে হচ্ছে আর কবে বিয়ে হবে। ঠিক আছে, তো চলেন বাড়িয়ে পড়ি আয়াত ভাইয়ের কাছে। তো রাস্তা দিয়ে যেতে যেতে আপনাদের সাথে।